নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণ যুগের একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। কিন্তু কেন? কারণ কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের যখন অন্তিম অবস্থা, তখন অসুস্থ শরীরে তিনি কল্পতরু হয়েছিলেন এবং তার গৃহী ভক্তদের তিনি আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই কল্পতরু কি? কেন তিনি কল্পতরু হয়েছিলেন? সমগ্র বিশ্বের মানুষের উদ্দেশ্যে তার এই আশীর্বাদ কেন? কেন শুধুমাত্র গিরিশচন্দ্রকেই প্রশ্ন করেছিলেন এবং কি প্রশ্ন করেছিলেন? গৃহীরা ঠাকুরের এই অবস্থাকে কি বলেন এবং সন্ন্যাসী ভক্তেরা কি বলেন? এই সমস্ত প্রশ্নের অসাধারণ ব্যাখ্যা দিয়েছেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। আমরা সেগুলো শুনব এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। তাহলে প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় কি লিখেছেন সেই বিষয়ে সরাসরি পৌঁছে যাই। শ্রীরামকৃষ্ণ নিজেই মাঝে মাঝে কল্পতরুর কথা বলতেন। কল্পতরু স্বর্গের একটি গাছ, মন্দাকিনীর তীরে ডালপালা বিস্তার করে দাঁড়িয়ে আছে। যে যা চাইবে সে তাই পাবে। যেহেতু স্বর্গের গাছ, সেই হেতু তুচ্ছ জাগতিক জিনিস চাইলে পাওয়া যাবে না। জগতের মানুষের চাওয়া পাওয়া যে সেক্টরে ঘোরাফেরা করে সেটা হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কল্পতরুর কাছে এইসব জিনিস নেই, যেটি আছে সেটি হলো ধর্ম। এখন ধর্ম কাকে বলে? বাঘের ধর্ম হরিণ শিকার, শৃগালের ধর্ম হুক্কা হুয়া, বিভিন্ন পশুর বিভিন্ন রকমের ধর্ম। একমাত্র মানুষ যার আছে চৈতন্য সত্তা, অন্যায় করলে বুঝতে পারে, অপরাধ করলে মাথা হেঁট হয়, মানুষের মনে দুঃখ দিয়ে নিজের দুঃখ পায়, কথার খোঁচায় অন্যের চোখে জল দেখলে নিজের চোখে জল আসে। একমাত্র মানুষেরই এই ধর্মটি আছে। অন্য কোনো প্রাণী অপরাধ কাকে বলে জানে না, নিজেকে অপরাধী বলে মনেও করে না, অনুশোচনাও আসে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ধর্মকে বলেছেন বিবেক। ভিতরেই বসে আছেন মানুষের জজ সাহেব, অপরাধীর বিচার সেখানেই হচ্ছে। ঠাকুর বলছেন কল্পতরুর কাছে অনেক কিছুই চাওয়া যায়, কিন্তু চাইতে হয়, না চাইলে কিছু পাওয়া যায় না।
পৃথিবীর কোথাও যদি কল্পতরু থেকে থাকে তাহলে ঠাকুরের সেই গল্প। এক পথিক পথক্লান্ত, একটি ফাঁকা মাঠ, ভারী সুন্দর বাতাস, একপাশে একটি ছায়াতরু। পথিকের মনে হলো আমি একটু জিরিয়ে নিই। সেই গাছটার তলায় ছায়ায় বসে সুন্দর বাতাসে তার ঘুম এলো। সে শুয়ে পড়ল। শুয়ে পড়ে ভাবছে, আহা, যদি একটি নরম বালিশ, নরম বিছানা পাওয়া যেত। সঙ্গে সঙ্গেই অবাক হয়ে দেখছে সে একটি নরম বিছানায় বালিশ মাথায় দিয়ে শুয়ে আছে। তখন মনে হলো সুন্দরী এক সেবিকা এসে যদি পা টিপে দিত। সঙ্গে সঙ্গেই তার ইচ্ছা পূর্ণ হলো। ভালো খাদ্য পানীয় এলে কেমন হয়, তাও এসে গেল। পথিক হাসছে, বেশ মজার গাছ তো। তার মাথায় এলো জাগতিক আতঙ্ক। আচ্ছা, এখন যদি একটা বাঘ আসে, হালুম করে একটা শব্দ। ঘণ্টাখানেক পরে সেই গাছের তলায় পড়ে রইল পথিকের কয়েকখানি হাড়। ভক্তদের কি বোঝাতে চাইলেন ঠাকুর? প্রতিটি জাগতিক চাওয়ার পিছনে বাঘের উপস্থিতি, মৃত্যুর ছায়া। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে পয়লা জানুয়ারি যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটিকে আমরা বলি ঠাকুর সেদিন কল্পতরু হয়েছিলেন। গৃহীরাই শুধুমাত্র বলেন, সন্ন্যাসীরা বলেন না। এই কল্পতরু কেমন, যার কাছে কিছু চাইতে হলো না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দুপুরবেলায় একটু পরে উদ্যানে নেমে এলেন। ধীরে ধীরে এগিয়ে গেলেন গেটের দিকে, একটি গাছের তলায়। সেখানে বসে আছেন গিরিশচন্দ্র এবং অন্যান্য কয়েকজন ভক্ত। ঠাকুর তাদের সামনে গিয়ে দাঁড়ালেন। সেদিন তার শরীর কিঞ্চিত সুস্থ। নতুন একটি হোমিওপ্যাথি ওষুধ পড়ায় রোগ যন্ত্রণা কিছুটা কম, শরীর অপেক্ষাকৃত সবল। এ তো খুবই আনন্দের কথা। বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে ভ্রাতুষ্পুত্র রামলালকে বললেন, আমাকে শীতের পোশাক পরিয়ে দে, আমি নিচের বাগানে পড়ন্ত বেলার রোদে খানিকটা পায়চারি করে আসি। ঠাকুর নিচে নামা মাত্রই ঠাকুরের অন্যতম সেবক লাটু মহারাজ এবং আরও কয়েকজন যুবক ভক্ত ঠাকুরের ঘর ও বিছানাটি এই সুযোগে পরিষ্কার করার কাজে ব্যস্ত হলেন। নেতা নরেন্দ্রনাথের পরিচালনায় চব্বিশ ঘন্টা ঠাকুরের সেবার ব্যবস্থা হয়েছে, কোথাও যেন কোনো ফাঁক না থাকে। নরেন্দ্রনাথ তার ভক্ত ভাইদের বলেছেন, ঠাকুর চলে যাচ্ছেন আজ অথবা কাল, সময় খুব কম, যার যা পাবার এই বেলা পেয়ে নাও, আদায় করে নাও। সাক্ষাৎ অবতারের সাহচর্য, যার স্পর্শ মাত্রই মানুষের দিব্য দর্শন হয়। জোর সাধন লাগাও, এক একদিনে যতটা পারো এগিয়ে যাও, আর সময় নেই। নরেন্দ্রনাথও চাইতে বলছেন।
জাগতিক কিছু নয়, কি চাইতে বলছেন? আধ্যাত্মিক সম্পদ। পথের সন্ধান, যে পথে ঠাকুর কৃপা করে একটু ঠেলে দিলেই দিব্য দর্শন, আনন্দের উৎসমুখ খুলে যাওয়া। নরেন্দ্রনাথ কল্পতরু বলছেন না, বলছেন বহু যুগ পরে ভগবান এসেছেন দিব্য গুরু হয়ে। এই সুযোগ মানুষের জীবনে আবার কত যুগ পরে আসবে কেউ জানে না। নরেন্দ্রনাথ এই চাওয়ার সঙ্গে ব্যক্তিগত সাধনাকেও যুক্ত করলেন। সাধকের সাধনা এবং গুরু কৃপা, এ দুটির সমীকরণ। যোগী নরেন্দ্রনাথ ফাঁকতালে কিছু পেতে চান না, যা চান গৃহীরা। কিছুই করব না, গুরু কৃপায় সবই পেয়ে যাব। ঠাকুর উদ্যানে নরেন্দ্রনাথ এবং তার ভাইয়েরা পূর্বদিন রাতে ধুনি জ্বালিয়ে উদ্যানে সারা রাত সাধন ভজন করেছেন। মাঝে মাঝে তাকিয়ে দেখেছেন ঠাকুরের ঘরের জানলার সার্সির ফাঁক দিয়ে একটা আলোক রেখা বেরিয়ে এসেছে। উদ্যানে সেই শিখাটি যেন আলোর দিশারি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর যখন গৃহীদের মাঝখানে গিয়ে দাঁড়িয়েছেন, তখন নরেন্দ্রাদি ভক্তরা নিচে ঘরটিতে, যেটিকে তারা বলতেন দানাদের ঘর, সেই ঘরে একটু বিশ্রাম করছেন। আরও ওপাশে মা সারদা তাঁর সহকারীদের নিয়ে ঠাকুরের পথ্য আর যুবক সন্ন্যাসীদের রাতের খাবারের আয়োজন করছেন। তিনিও জানেন না বাগানের উদ্যানে পশ্চিমের নরম রোদে শীতের বাতাসে কি হচ্ছে। ঠাকুর সোজা গিরিশচন্দ্রের সামনে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ, কি বুঝেছ? গিরিশচন্দ্র বলতেন ঠাকুরের প্রসঙ্গে যে ঠাকুর অবতার, ঠাকুরই স্বয়ং ঈশ্বর। গিরিশচন্দ্রকে তাই ঠাকুরে প্রশ্ন করলেন। গিরিশচন্দ্রের সঙ্গে আরও অনেকে ছিলেন, ছিলেন রামচন্দ্র দত্ত। ঠাকুর প্রশ্ন করলেন গিরিশচন্দ্রকেই, কেন? ঠাকুর বলতেন গিরিশের বিশ্বাসের পরিমাণ পাঁচ শিকে পাঁচ আনা। ঠাকুরকে তার জীবনের বকলমা দিয়ে দিয়েছেন। ঠিক আছে, যা পারো তুমি করো ঠাকুর, আমি পাপের পাহাড়, তুমি ইচ্ছে করলে এক ফুয়ে তুলোর পাহাড়ের মতো উড়িয়ে দিতে পারো, তুমি সাক্ষাৎ অবতার, সে যে যাই বলুক। জানুয়ারি মাসের এই এক তারিখেই উদ্যানবাটিতে যখন ছুটির দিনের বাবুদের ভিড়, খুশি খুশি ভাব, বেড়াবার মেজাজ, ইংরেজের কলকাতার বাবুদের নিউ ইয়ার, তা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মানুষের জমায়েত হয়েছে।
ছোট ছোট দলে কেউ এখানে কেউ ওখানে গল্পগুজব করছেন, বেরিয়ে বেড়াচ্ছেন। গিরিশচন্দ্রের সামনে এসে দাঁড়িয়েছেন সুসজ্জিত সেই দিব্য পুরুষ, যার নাম রামকৃষ্ণ পরমহংস। খুবই অসুস্থ, টানা কয়েকদিন ঘরবন্দি ছিলেন, হঠাৎ নেমে এসেছেন। এ এক আশ্চর্য ঘটনা, তার উপর এই আশ্চর্য প্রশ্ন। এ প্রশ্নের অভিঘাতে গিরিশচন্দ্র আবেগে ভেসে পড়লেন, যেন পাহাড় চূর্ণ হল। তার সেই বিখ্যাত উত্তর, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি বলতে পারি? এই উত্তর শুনে সবাই অবাক হয়ে দেখছেন শ্রীরামকৃষ্ণের সর্বাঙ্গ রোমাঞ্চিত, সমাহিত, মুখে সেই দিব্য হাসি যা আমরা ছবিতে দেখি। শরীরে ব্যাধির চিহ্ন মাত্র নেই। জ্যোতির্ময় এক পুরুষ উদ্যানে দাঁড়িয়ে আছেন। গিরিশচন্দ্র চিৎকার করছেন, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। কলকাতার বিখ্যাত নট, যার হুঙ্কারে রঙ্গমঞ্চ থরথর করে কাঁপে, তার এই জয়ধ্বনিতে উদ্যানের সমস্ত গাছ যেন স্তব্ধ। শেষবেলার পাখিরা ডাকতে ভুলে গেছে, আকাশ বাতাস যেন থমকে গেছে। এ এক ভয়ঙ্কর ক্ষণ। এ কি প্রলয় না নতুন সৃষ্টি? সমাধি থেকে অবতরণ করে শ্রীরামকৃষ্ণ প্রথম যে কথাটি বললেন, তোমাদের চৈতন্য হোক। এক আদান প্রদানে ঘটে গেল দুজনের মধ্যে। গিরিশচন্দ্র ছিলেন, ঠাকুরও ছিলেন। উৎসমুখ খুলে দিলেন গিরিশচন্দ্র। সেই উৎসমুখ থেকে নিঃসৃত হল চৈতন্যের প্রবাহ। ধন, জন, গাড়ি, বাড়ি, এ তো অতি তুচ্ছ জিনিস। শ্রীরামকৃষ্ণ গোমুখ থেকে চৈতন্য গঙ্গার প্রবাহ। ভেসে গেলেন সবাই। কোনো পরিকল্পনা ছিল না। এই একটি ঘটনা গভীরের তাৎপর্য যা সেদিন ঘটেছিল। যে প্রবাহ সেদিন তিনি প্রবাহিত করেছিলেন তা কি স্রোত হারালো? না, এ এমন এক মেঘ গর্জন যা আজ সারা পৃথিবীর প্রান্ত ছুঁয়ে মূঢ় মানুষের বিবেকহীন মনে চৈতন্যরূপ বিবেকের জাগরণ ঘটিয়ে চলেছে। গৃহীরা এই দিনটিকে কল্পতরু বলছেন, আর সন্ন্যাসীরা বলছেন আত্মপ্রকাশী অভয়দান। নিষ্কারণ ভরত ভকতশরণ স্বরূপটি অপাবৃত করেছিলেন, তার প্রেম ভাণ্ডখানি ভেঙে দিয়েছিলেন। সেই যে ঠাকুর বলেছিলেন, একদিন আমি হাটে হাঁড়ি ভাঙব। দীর্ঘ শতাব্দী পরে উদ্যানবাটির বিশাল দ্বারপথে দীর্ঘ শতাব্দী পরে উদ্যানবাটির বিশাল দ্বারপথে একালের ভক্তরা যখন প্রবেশ করেন, তখন কি শুনতে পান গিরিশকণ্ঠের সেই মেঘগর্জন, জয় রামকৃষ্ণ?
কি অপূর্ব অসাধারণ লিখেছেন শ্রদ্ধেয় সঞ্জীব চট্টোপাধ্যায়। তাঁর এই লেখা সত্যি মানে ভাষাহারা হয়ে যেতে হয়। সুন্দর ব্যাখ্যা করেছেন তিনি। আজও কি সেইভাবেই প্রবাহিত হয়ে চলছে? সেই রামকৃষ্ণ যুগে যে নবজাগরণ শুরু হয়েছিল, যে চৈতন্যের কথা তিনি বলেছিলেন, সেই চৈতন্য কি সত্যি আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে? আমাদের কি সেই অন্তর্দৃষ্টি জাগছে? হয়তো পুরোটা এখনো জাগেনি। আমাদেরই আছে শুধুমাত্র চৈতন্য সত্তা, কিন্তু আমরা তাকে জাগ্রত করতে পারি না, কারণ আমাদের সেই অন্তর্দৃষ্টি নেই। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাদের সেই অন্তর্দৃষ্টি জাগ্রত করুন, আমাদের বিবেক জাগ্রত হোক। খুবই ভালো লাগলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকে এটি পাঠ করতে পেরে। গতকালকে আমি পুজো প্রসঙ্গে যে ভিডিওটি করেছিলাম, ঠাকুর এবং মা পুজো প্রসঙ্গে কি বলছেন, তাতে মনিকা ত্রিপুরা কমেন্ট করেছেন, এইভাবে রোজ ভিডিও দেবেন, আমরা আরও বেশি বেশি ঠাকুরের সম্বন্ধে জানতে পারবো। শেওড়াফুলি থেকে কেকা পাল লিখেছেন, খুব ভালো লাগলো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে এইভাবে রয়েছেন, যারা ঠাকুরমায়ের এই কথা শ্রবণ স্মরণ মনন করছেন এবং আমিও করতে পারছি আপনাদের সঙ্গে, সেজন্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। এগুলো সবটাই ঠাকুরের কৃপা। ঠাকুরের কৃপা না হলে আমিও পারতাম না এইভাবে ঠাকুর মায়ের কথা পাঠ করতে, আবার আপনারাও শ্রবণ করতে পারতেন না। আপনাদের সকলের আগামী বছর খুব ভালো কাটুক। ঠাকুরের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। যেতে যেতে বলবো, আমার উপস্থাপনা যদি ভালো লাগে, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে amrito surolohori পরিবারের সঙ্গে থাকবেন। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু Swamiji মহারাজ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।